আসসালামু আলাইকুম দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি আহসান আহমেদ মিরাজ আছি আপনাদের সাথে। আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, মেশিনটি হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। এক কথায় দুধ থেকে cream আলাদা করার মেশিন। এই যে এই চেম্বারে আমরা প্রথমে দুধটা ঢেলেছি, খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে দুধ। এই যে আমাদের এক চাচা যে মেশিনটি ক্রয় করেছেন, চাচা মেশিনটি অপারেট করছেন। এটি দুইটা সিস্টেমের মেশিন, ম্যানুয়াল এবং মোটর। মোটরেও চলবে, ম্যানুয়ালি হাত দিয়েও চালানো যাবে। তো প্রথম অবস্থায় চাচা মেশিনটি ম্যানুয়ালি হাত দিয়ে চালাচ্ছে। এই যে এই যে এই যে
গরম পানি তো আমার দিবা।
এটা কি আর গরম পানি দিব?
না না, এটা দিব না, গরম পানি একটু দিলে
এই যে এই যে এই যে এই এই উপরে যে চেম্বার, এই যে এখান থেকে দুধটা ইনপুট করার পরে দুধটা এই এই সাইড দিয়ে এই যে এই যে দুধটা পড়ছে। এই বোলটা দেওয়ার কারণ দুধটা যাতে চারিদিকে সমানভাবে পড়ে এবং ছড়িয়ে না পড়ে। এই যে এই লাইন দিয়ে দুধ থেকে দেখুন cream পড়ছে, নিচে ধরেন, নিচে একদম নিচে ধরেন। এই যে দুধ থেকে দুধ থেকে দুধটা ভাঙানোর পরে cream cream পড়ছে।
কিন্তু তুমি পানি না করে বুঝলি, তোমার তোমার কোম্পানির ভিতরে তুমি তাই কিনবা
এই যে দুধের ননিটা দুধের ননিটা উপরের চেম্বার দিয়ে উপরের ড্রেন দিয়ে আলাদা হয়ে পড়ছে।
কিন্তু ক্রিম যাতে তোমার বেশি বেশি
এই দেখুন, এই যে, এবং এই লাইন দিয়ে দুধের ভাঙানো অংশটা এই যে এই যে এই যে বলে বলে পড়ছে। কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে ভাঙানো দুধটা, দুধের ফ্যা
ভাই, বাকিরা কারেন্টে চালায় দেখেন,
ওইটা অন দিও না, বাড়িটা কারেন্ট
অফ করেন, অফ করেন।
না।
হ্যাঁ,
কারেন্টের সঙ্গে আমরা বলবো বন্ধ রাখতা
কারেন্টটা হিট দিতে। হ্যাঁ, তুমি ছাইরা দাও,
আগে মিলেন না করে আরো
দাঁড়ান দাঁড়ান আগে না।
তুমি অফ করো। এটা
দুধ বুঝে নি দুধের লাইন আমার এটা পরে এটা কিনি পাইতো না,
এই যে এখন আমরা দুধটি এখন আমরা মেশিনটি মোটর দিয়ে চালাবো।
এবার কিনি পাইবো নাকি আবার দিলে।
মোটর জি দর্শক, এখন আমরা মেশিনটি এতক্ষণ চালিয়েছি ম্যানুয়ালি, কিন্তু এখন দেখেন মোটর দিয়ে চালানো শুরু হয়েছে। একটা মেশিনে দুইটা সিস্টেম, মানে দুইটা ক্যাপাসিটিতে মেশিনটা আমরা চালাইতে পারতেছি। সো এই মেশিনটির সুযোগ সুবিধা হচ্ছে যে এখন মেশিনটি মোটরে চলতেছে। এই যে মোটর, বেলের সাহায্যে মোটর মেশিনটি চলতেছে। দেখেন এই
এই দিকটা দুধটা কোন দিকটা ভরে দেন তো,
ওটা ওটা দেখে দিচ্ছি, ওটা
লাইন দুধ শেষ হোক।
এই ফ্লো বেশি দেওয়ার জন্য থেকে ওর ভিতরে চলে গেছে, ওটা মাটি ওভার হয়ে ভিতরে চলে গেছে।
দুধ থেকে cream আলাদা করার অত্যন্ত সুন্দর একটি মেশিন। মেশিনটি মেশিনটি ইন্ডিয়ান একটি মেশিন, ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের মেশিন। মেশিনটি আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই মেশিনটি অর্ডার করার সময় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করে অর্ডার কনফার্ম করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওর জন্য অসংখ্য ধন্যবাদ।
পরিষ্কার হয়ে আছে।
কি বলে কি?
না না, না।
বন্ধ ফেলে যাওয়া সমস্যা।